হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই তোমাদের সকলকে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের দেখো সুন্দরবনের একদম বিদ্যাধরী নদী দিয়ে আর একদম সুন্দরবনের ম্যানগ্রোভ জঙ্গল দিয়ে, মানে অরণ্য দিয়ে তোমাদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করছি। গিয়েছিলাম যেহেতু বাপের বাড়িতে, তোমরা দেখেছো বাপের বাড়ির ব্লগ, তো বাপের বাড়ি থেকে আবার চললাম শ্বশুর বাড়িতে। বাপের বাড়ির দরকার মিটিয়ে শ্বশুর বাড়িতে চলে গিয়েছিলাম। তো বাড়ি যেতে যেতে, মানে শ্বশুর বাড়ি যেতে যেতে আমার কিন্তু সন্ধে হয়ে গিয়েছিল। ওই যে বিকেলবেলা বেরিয়েছিলাম, তো সন্ধেবেলা বাড়ি এসে প্রচণ্ডভাবে টায়ার্ড ছিলাম, মানে প্রচণ্ড ক্লান্ত ছিলাম। না করেছি রান্না আর না খেয়েছি খাবার, তো কোনোটাই করিনি। মোটামুটি যেসব জিনিসগুলো এনেছিলাম, ওই যে কিছু জামা কাপড় ছিল, দুটো মুরগি ছিল, সব কিছু গুছিয়ে জামা কাপড় আলমারিতে সুন্দর করে গুছিয়ে ফ্রেশ হয়ে শুয়ে না ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকেই দেখো উঠেছি প্রায় ওই যে ঘড়ির কাঁটাতে হয়ে গিয়েছে 6:40 মতো। তো ঘুম থেকে উঠেই দেখলাম আজকে না কুয়াশাটা অতটা বেশি জড়ালো নেই, মানে হালকা হালকা কুয়াশা রয়েছে। তো প্রথমেই দেখো একেবারে মানে কি বলবো অলসতা কাটিয়ে একটুখানি বসে নিয়ে তারপরে দেখো ঘরের কাজে ঝটপট করে লেগে গেলাম। মেয়েদের জীবনটাই এমন, সংসার জীবন মানে কি বলবো, বাপের বাড়িতে একটা আরাম বিলাসের জীবন আর হচ্ছে শ্বশুর বাড়িতে সংসার জীবন। শ্বশুর বাড়িতে কাজ না করলে মানে কি বলবো দুটো কথা শুনিয়ে যাবে, কিন্তু বাপের বাড়িতে কাজ না করে দুদিন শুয়ে থাকলেও কোনো কথা বলবে না, এরম হচ্ছে ব্যাপার। তো সে যাই হোক, আসলে কি বলো তো, একটা মেয়ে যখন বিয়ে করে একটা নতুন জায়গায় আসে না, সেই জায়গায় সমস্ত কিছু মানিয়ে নিজের সমস্ত মানে কাজকর্ম সেই এলাকার মানুষদের সাথে বা মানে কি বলবো শ্বশুর বাড়ির শাশুড়ি মায়ের সাথে মানিয়ে উঠে সবটা মেনে গুনে নিয়ে সংসার জীবনে ঢুকে মানে প্রবেশ করে শাশুড়ি মায়ের সংসার থেকে নিজের সংসার, মানে শাশুড়ি মায়ের সংসারটা থেকে নিজের সংসার বানিয়ে নেওয়াটা এতটা সহজ নয়। এটা কিন্তু সত্যিই দুঃসাধ্য, এটা কিন্তু সত্যিই মানে কি বলবো অনেক পরিশ্রম, অনেক কঠিন একটা কি বলবো জার্নি। তো সে যাই হোক, দেখো দীর্ঘদিন প্রায় শাশুড়ি মায়ের সংসার এই যে হয়ে গিয়েছে প্রায় 40, 45, 50 বছরের সংসার। তো সেই সংসার যখন আরেকজনের হাতে মানে কি বলবো হ্যান্ড ওভার হয়, মানে আরেকজনের হাতে চলে আসে, তখন কিন্তু শাশুড়ি মায়ের অনেক বাদ বিতণ্ডা, বউ মানে শাশুড়ি বউয়ের মধ্যে এই নিয়েই কিন্তু বাদ বিতণ্ডা বলো বা ঝগড়া ঝামেলা বলো, সবটাই কিন্তু চলতে থাকে। তো সব কিছু মানিয়ে নিয়ে সব কিছু মানে কি বলবো তাদের মতো করে নিজেকেও সেইভাবে তৈরি করে সবটা মেনে নিয়ে সংসার করাটা কিন্তু প্রচুর প্রচুর কষ্টকর আর প্রচুর কঠিন। সে যাই হোক, আমি অন্তত সেই ধারা অনুযায়ী বা সেই নিয়ম অনুযায়ী নিজেকে মানিয়ে নিয়ে কাজকর্ম করে চলে নিজের মানে কি বলবো শাশুড়ি মায়ের সংসারটাকে নিজের সংসার করে নেওয়ার চেষ্টা করছি একটু একটু করে। সে যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে বললাম। তারপরে দেখো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। আর যেহেতু কি বলতো, সত্যি বলছি, শ্বশুরবাড়িতে হাজব্যান্ড না থাকলে না প্রচুর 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 খারাপ লাগে মনটা মাঝে মাঝে। তো দু এক সময় ঠিকঠাক গল্প বা আড্ডা ইয়ার্কি করে কাটিয়ে দেওয়া যায়, মানে কারণ কি বলতো, বাড়িতে যেহেতু আর কোনো মেম্বার নেই, আরও কেউ থাকলে না খুব ভালো হতো, মজা করে আনন্দ করে কাটানো যেত। যেহেতু শাশুড়ি মা শ্বশুরমশাই তারা নিজেদের কাজে ব্যস্ত থাকে, শ্বশুরমশাই তো একেবারেই বাড়িতে থাকেন না, আর তার উপরে শাশুড়ি মার সাথে ওই যে টুকটাক দুই একটা গল্প এই চলে আর কি। তো এই কারণে মাঝে মাঝে না আমার একেবারেই সময় কাটে না। আর তার উপরে এখানে না নেটওয়ার্কের প্রচুর সমস্যা, যে কিছুটা সময় ফোন দেখে কাটাবো সেটাও কিন্তু হয়ে ওঠে না। এই যে ঘরের মধ্যে যতক্ষণ থাকি একেবারেই নেট চলে না, যতক্ষণ বাইরে বেরোবো ততক্ষণ। আবার বাইরে বেরোলে দুই একজনের সাথে কথা বলতে হয়, তখন তো আর ফোনে মুখ গুজে থাকা যায় না বলো, সব দিকে সমস্যা চাপ আর কি চলে। ওই জন্য রাতের বেলা না বিছানায় শুয়ে শুয়ে প্রচণ্ড মনটা খারাপ লাগে, কারোর সাথে না পারি কথা বলতে, ফোনে আর কতটুকুনি কথা বলবো। আর ফোনে মায়ের সাথে ছাড়া আর কি মানে তেমন কারোর সাথে আর কথাও হয় না, যোগাযোগও হয় না সেরকমভাবে। আসলে জীবনটা না এমনই হয়ে গিয়েছে। একটা সময় ছিল মানে কি বলবো, ফোনে কল ধরে পারা যেত না, আর এমন একটা সময় আসে না সারাদিন ফোন পড়ে থাকলেও কেউ একটা ফোন করে না নিজের বাবা মা ছাড়া, এটাই আর কি হয়। আজকে তোমাদের সাথে কথা বলতে বলতে চোখটা মানে কি বলবো জলে ভিজে যাচ্ছে, আর গলাটাও কিন্তু আমার কেঁপে যাচ্ছে। সত্যি বলছি, কত প্রিয় মানুষ আস্তে আস্তে যে দূরে চলে যায়, কত কষ্ট হয় তাদের জন্য। আসলে কি বলতো, রিয়েল লাইফ আর হচ্ছে রিল লাইফ দুটো সম্পূর্ণই আলাদা। সত্যি বলছি তোমাদের সাথে, আজকে যদি আমি সামনে এসে তোমাদের সামনে মানে দুফোঁটা চোখের জল ফেলে বলতে পারতাম, তাহলে মনে হয় তোমরা বেশি বিশ্বাস করতে। কিন্তু বিশ্বাস করো, প্রত্যেকটা কথা আমি অন্তর থেকে বলছি। অনেক এমন অনেক মানুষ আছে, অনেক প্রিয়জন আছে আমার, যারা না এখন বিভিন্ন মানে কি বলবো সাময়িক কারণের জন্য আমার থেকে অনেক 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 দূরে চলে গিয়েছে। সত্যি বলছি, মাঝে মাঝে যখন একলা ঘরে একা থাকি না, তাদের কথা ভীষণ ভীষণ মনে পড়ে আমার।
তো সে যাই হোক, সেসব কথা নাই বা বললাম। আসলে কি বলো তো, হয় না মানুষ, প্রত্যেকটা মানুষের জীবনে উত্থান আর পতন থাকে। তো কখন কে কার জীবনে কিভাবে আসে আর কখন কে কীভাবে চলে যায় আর কখন কোন পরিস্থিতি সামনে আসে, সবটাই মানে কি বলো তো কপাল আর ভাগ্য। সবার সামনে এসে ওই যে হয় না সিনেমার নায়ক নায়িকারা সবার সামনে এসে হেসে খেলে আনন্দ করে কথা বলে, এটাও মানে যারা ডেইলি ব্লগ করে আমি মনে করি তাদের জীবনটাও এরকম। মানে এই যে তোমাদের সামনে এসে সবসময় তো নিজেদের ভেতরকার গণ্ডগোল, অশান্তি, ঝামেলা, কষ্ট, দুঃখ প্রকাশ করা যায় না বলো, হেসেই আমাদের কথা বলতে হয়। প্রত্যেক দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে হয়, কর্মব্যস্ততা থাকে, বিভিন্ন রকম কাজ থাকে, সবটাই তোমাদের নিয়ে। মানে তোমরা যে আমার কতটা কাছের, কতটা প্রিয়জন, এই তোমাদের জন্যই কিন্তু আজকে এত কষ্টের মাঝেও কিছু কিছু সময় তোমাদের দিয়ে কেটে যায়। তো সে যাই হোক, দেখো সমস্ত অনেক কথাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। হয়তো সামনাসামনি এসে ঠিকঠাকভাবে বলতে পারি না, তাই আজকে বললাম। আর বলতে বলতে না গলাটা একেবারে ভিজে গেল, আর চোখ দুটো দিয়ে একেবারে কি বলবো, ওই যে হয় না মেয়েদের চোখের জলেই সবটা, যত কষ্ট দুঃখ যাই হোক চোখের জল দিয়ে কিন্তু মানে শেষ হয়ে যায়, সেটা চোখের জলেই ধুয়ে মুছে শেষ হয়ে যায়। সে যাই হোক, দেখো অনেক কথা তোমাদের সাথে বলে নিলাম। আর শ্বশুরমশাই শরীরটা না একেবারেই ভালো নয়, ওই জন্য একটু বেলা করে উঠলো। এখন না ঘড়ির কাঁটাতে হয়ে গিয়েছে প্রায় ওই 8টা মতন। আর শ্বশুরমশাই এক্ষুনি উঠলেন, তো এবারে ফ্রেশ হয়ে চলে যাবেন উনি মার্কেটে, কারণ শরীরটা একেবারেই ভালো নয় বলে সকাল সকাল যেতে পারেনি। নয়তো কিন্তু আমার শ্বশুরমশাইয়ের সাথে কখনোই সকালবেলাটা আমার দেখাই হয় না, কারণ অনেক ভোরে চলে যায়, যেহেতু বাজারে দোকান রয়েছে তো অনেক সকালে ওনাকে চলে যেতে হয়। সে যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে উঠোন টুঠোন একেবারে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, সামনেটাও মুছে নিলাম। আসলে সকাল থেকে না প্রচুর কাজ থাকে, আর আজ যেহেতু সরস্বতী পুজো তো এই কারণে একদম পড়ানোটা আজকে বন্ধ রেখেছি, ওই জন্য সকালটা না একদম পুরো জমিয়ে কাজ করতে লেগে গিয়েছি। এই যে দেখো একের পর এক স্টেপ বাই স্টেপ কাজ করেই চলেছি। আর তোমাদের সকলকে তো সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো যদিও আমি ব্লগে বলেছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকলে অবশ্যই বুঝবে। আর তোমাদের কাছে একদম মানে কি বলবো করো জোরে মিনতি আমার, যে প্লিজ ভিডিওগুলো কেউ স্কিপ করে দেখো না, প্লিজ প্লিজ এই দিদিভাইটাকে একটু সাপোর্ট করো, একটু সঙ্গে থাকো, তাহলে দেখবে তোমাদের সাথে আরও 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 ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো আর অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে সত্যিই আমার ভালো লাগে। হাজার মন খারাপের মাঝে তোমাদের একটা কমেন্ট পড়লে ভীষণ ভালো লাগে। হয়তো রিপ্লাই দিতে একটু দেরি করি কমেন্টের, কারণ কি আমাদের এখানে না, আমার শ্বশুরবাড়ির এখানে নেটের মানে কি বলবো প্রচুর সমস্যা নেটওয়ার্কের। কত কষ্ট করে কত পরিশ্রম করে যে ভিডিও পোস্ট করি, ভিডিও মানে করি, তারপরে ভিডিও এডিট করি, জানি না একটা সাধারণ মানে ব্লগারের থেকে আমার জীবনের কষ্টটা আমি মনে করি একটু বেশি। এখানে এত নেটওয়ার্কের সমস্যা, এত মানে কি বলবো, প্রত্যন্ত গ্রাম্য এলাকাতে ভিডিও করাটা সত্যিই অনেকটা চাপের, অনেকটা কষ্টের। সে যাই হোক, সমস্ত কিছু ওভারকাম করে উঠে তোমাদের সাথে তোমাদেরকে নিয়ে আমার এই যে ছোট্টখাট্ট পরিবার, আমি কিন্তু বেশ ভালোই আছি। তো এই কারণে বলবো তোমরা সকলেই যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই একটা করে কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার বেশ ভালো লাগে। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক করে দিও ভিডিওগুলোতে। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, ভিডিওগুলোতে অবশ্যই লাইক করো, বেশ ভালোই লাগবে আমার। আর লাইকের সাথে সাথে অবশ্যই কমেন্টটা করো। তো সে যাই হোক, দেখো বাসন টাসন নিয়ে চলে আসলাম পুকুর পাড়ে, বাসনগুলো রেখে দিয়েছিলাম। এবার দেখো বাসনগুলো সব মেজে টেজে নিচ্ছি। যেহেতু সকালবেলা মানে রাতের বেলা আমি খাওয়া দাওয়া করিনি, তো ওই কারণে শাশুড়ি মা শ্বশুরমশাই খেয়েছেন। দুটো দেখো বাসন, দুটো বাসন মেজে নিচ্ছি। আর দুটো মানে কি বলবো গামলা বাটিতে করে তরকারি রাখা ছিল, ওইগুলো দেখো নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। আর কড়াইটা মেজে নিতে হবে। আর হাঁড়িতে যেহেতু অল্প একটু ভাত আছে, চালটা আমি হাঁড়িতে দিয়ে পরে ধুয়ে নেব। এখন যেহেতু এই যে বাসনগুলো মেজে নিচ্ছে, ছোটো হাঁড়ি রয়েছে, ওতে করে দুটো আলু চালের ভাত হবে। আলু চালের ভাত আমি আর আমার শাশুড়ি মা খেয়ে নেবো। আলু চাল বলতে আতপ চাল। তো যেহেতু আজকে সরস্বতী পুজো সে কারণেই। আর তার উপরে পঞ্চমী লেগে যাচ্ছে 12টার মধ্যে, তার আগে রান্নাটাও করে নিতে হবে। আর রান্নাটা করে নিয়ে তারপরে ঠাকুর পুজোও রয়েছে মোটামুটি। আর এই যে দেখো একজন শাড়ি পরবে, আমার কাছে আগে থেকে এসে বুক করে যাচ্ছে আমাকে যে মামি আমাকে কিন্তু শাড়ি পরিয়ে দিতেই হবে। <laughs> তো সে যাই হোক, দেখো ও এসে ওই যে বক বক করছে, গল্প করছে। আমি বললাম যে সকালে সকালে স্নান করে নাও। তো যেহেতু আজকে 12টা থেকে ঠাকুর পুজোটা লেগেছে, মানে সরস্বতী পুজোটা লেগেছে, মানে পঞ্চমী লেগেছে তোমার 11টা 59 থেকে, তো ওই কারণে ও একটু লেট করছে। আগে এমন মানে কি বলবো, এমন দিন ছিল আর কি, আগে ভোর হতে না হতেই আমরা স্নান সেরে নিতাম। মনে পড়ে সেই দিনগুলোর কথা, বেশ ভালো লাগে কিন্তু। সেই যে দিন ভোর 5টার সময় উঠে সেই যে মানে স্নান সেরে শাড়ি পরে সেজে গুজে যে স্কুলে যাওয়া, সেই মজা সেই আনন্দ, মানে কি বলবো, এখনকার বাচ্চারা কিছুই বোঝে না। সে যাই হোক, দেখো আজকে দুদিন পরে কলে জল এসছে আর একদম সরু হয়ে পড়ছে। তো কলসিটা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, বাসনগুলো মেজে এসে কলসি আর বালতি দেখো একদম ভরে গিয়েছে, রেখে দিচ্ছি। আর স্নানের জলটাও আমি তুলে নিলাম। তারপরে দেখো বেশি সময় জল দেয় না, ওই যে 2 ঘন্টা, খুব বেশি হলে 2.5 ঘন্টা 3 ঘন্টা, এর বেশি জল কিন্তু দেয় না, ওই একটা টাইমই দেয়, ওই টাইমের মধ্যেই জলটা ধরে নিতে হয়। তারপরে দেখো জল ধরে গুছিয়ে রেখে দিয়ে এখানে দেখো একদম মুরগির খাবারটা ভালো করে মেখে নিচ্ছি। আটা দিয়ে, ভাত দিয়ে, গুঁড়ো দিয়ে মুরগির খাবারটা মেখে নিচ্ছি। আর অনেকগুলো মুরগি হয়ে গিয়েছে, বাপের বাড়ি থেকে এক এক করে মুরগি আনতে আনতে এখন না 13টা মুরগি হয়ে গিয়েছে আমার। তো তাদেরকে তো খেতে দিতেই হবে, শাশুড়ি মা দিয়েছেন সকালবেলা একটু, তো আমি তারপরে দেখো এটা মাখিয়ে দিয়ে দিচ্ছি। চাল দিয়েছিল সকালবেলা, এবার আমি একটুখানি খাবার দিয়ে ঘরেও দিয়ে দেবো, আর যেদিকে ওই যে মুরগিটা নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে ওখানেও দিয়ে দেবো। সকাল হলে নেটে রেখে দেওয়া হয়, আর রাতের বেলা দেখো এই ঘরে রেখে দিই। তো এভাবেই থাকে আর কি। আর মুরগিগুলোর সাথে মানে এই যে খাবার দেওয়া তোলা ফেলা করতে করতে না আমার কিন্তু ভালো রকম বন্ধুত্বও হয়ে গিয়েছে। এদেরকে দেখলেও আমার কষ্ট হয় যে এদেরকে আমি না পারবো বিক্রি করতে আর না পারবো কাউকে মানে খাওয়াতে, একেবারেই পারবো না। পোষা জিনিস না, এবার মনে হচ্ছে যে কতটা মায়া লাগে, কতটা কষ্ট লাগে। আসলে বাড়ির দিকে যখন মানে কি বলবো ঘরের মুরগি হাঁস মারা হতো, দেখতাম যে ঠাম্মা খেত না, মা খেত না, খেতে চাইতো না, একেবারেই চাইতো না। তখন তো আমাদের কিছু মনেই হতো না, আমরা কত গণ্ডগোল কত রাগারাগি করতাম, না খেতেই হবে, কেন খাবে না, কেন খাবে না। তখন তারা বলতো যে হচ্ছে আমরা এত কষ্ট করে জিনিসগুলোকে পুষেছি, তো ওদের প্রতি এমন মায়া পড়ে গিয়েছে, ওদের পারবো না খেতে আর পারবো না বিক্রি করতে, এরকম একটা হয়ে যেত। তো ওই কারণে এখন সেইটা আমি উপলব্ধি করছি খুব ভালো রকমভাবে যে সত্যিই তো তাই, মা ঠাম্মারা কীভাবে বলতো যে না এগুলোকে মারাও যাবে না, বড়জোর বিক্রি করে দেওয়া যেতে পারে, তবুও মনকে মানে সায় দেওয়া যাবে, কিন্তু মেরে ফেলে খাওয়া একেবারেই নৈব নৈব চ। ঠাম্মা মা তো কখনোই খেত না, প্রচুর গণ্ডগোল অশান্তি হতো ঘরের মুরগি মারা নিয়ে। এখন আমি বুঝতে পারছি সেগুলো। শাশুড়ি মা দেখো এই যে সাবানের গুঁড়ো নিয়ে চলে গেল, কৌটোটা খুঁজে পাচ্ছে না, সাবানের গুঁড়োর কৌটো, ওতে ঢেলে দিয়ে সাবানে কিছুটা জিনিস ভিজিয়ে দেবে। আর সমস্ত কাজ কমপ্লিট করে আমি দেখো সবে বসলাম ব্রাশ করতে। আর ব্রাশ করতে করতেই পাশে রাখা ছিল পঞ্জিকা, পঞ্জিকাটা হাতে তুলে নিয়ে দেখতে লাগলাম কতক্ষণ আগে মানে পঞ্চমী লাগছে, কখন কাটবে, কখন পুজোর শুভ তিথি, সবটাই দেখে নিচ্ছিলাম। তো দেখা টাকা কমপ্লিট করে দেখো সকালের খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, ওই যে আলু চালের ভাত। খেয়ে দিয়ে নিয়ে এখানে দেখো দুপুরের রান্নার জন্য এই যে কাঠকুটোগুলো ভালো করে কেটে নিচ্ছি। এগুলো না শুকনো হয়ে গিয়েছে, কেটে গুছিয়ে না নিলে না ওই যে দু এক ফোঁটা করে কোন দিন বৃষ্টি পড়ে যাবে, আর সব এই যে নারকেল গাছের যেহেতু জ্বালানি কাঠ আর কি, তো এর মধ্যে কিন্তু জল ঢুকে যাবে, আবার রৌদ্র কবে হবে শুকতে শুকতে দেরি হয়ে যাবে। তো ওই কারণে দেখো কাঠগুলো কেটে আমি সুন্দর করে গুছিয়ে রান্নাঘরে রেখে দেবো। এটা মোটামুটি দুদিনের জ্বালানি, মানে দুদিন রান্না হয়ে যাবে, দুদিনের মতন জ্বালানি কিন্তু পেয়ে গিয়েছি। এদিক ওদিক সেদিক থেকে যেহেতু চারিদিকে নারকেল গাছ, এদিক ওদিক সেদিক থেকে আমি কুড়িয়ে নিয়ে এসে চলে আসলাম, এসে আর এখানে এক এক করে কেটে নিচ্ছি। আসলে ওই যে তোমাদের বললামই, শাশুড়ি মা কিন্তু এভাবেই নিজের সংসারটাকে একটু একটু করে গুছিয়েছে, তাই শাশুড়ি মার সংসারটা কীভাবে নিজের করে নিতে হয় তাই কিন্তু একটু আধটু আমি বেশি বেশি পরিশ্রমও করে ফেলছি। তো কোনো ব্যাপার নয়, সবটাই নিজের কাছে সবটাই মানিয়ে নিয়েছি। আসলে এগুলো না জীবনে কখনও করিনি আমি, বাড়িতে জ্বালানি কাটবো ভাবতেই পারি না, কিন্তু এখন সেগুলো করতে হচ্ছে। এখন না কোনো কিছু মনে হয় না, নিজের সংসারটাকে মানে এই যে নিজের ভাঙাচোরা সংসারটাকে সুন্দর করে গুছিয়ে কবে যে পরিপাটি করে তুলতে পারবো নিজের মনের মতো করে জানি না, সেই চেষ্টাই করি। অবশেষে দেখো এই যে পুচকুগুলোকে শাড়ি টাড়ি পরিয়ে সাজুগুজু করিয়ে একেবারে রেডি করে দিয়েছি। কেমন লাগছে ওদেরকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে বলো।
আমার শাড়ি পরিয়ে দিয়েছি দেখো। আর সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি না পরলে কি মানায় বলো? হলুদ শাড়ি পরতেই হয় সরস্বতী পুজোর দিন, হয় হলুদ না হয় সাদা। তো একটা অন্য কালারের শাড়ি আনছিল ওর মায়ের, তো আমি সেটা রেখে দিয়ে আমার শাড়িটাই হয়তো পরিয়ে দিলাম। হলুদ হলুদ শাড়ি পরবে, বেশ ভালো লাগবে দেখতে ছোট্ট ছোট্ট পুচকুদেরকে। তো দেখো এখানে তারপরে আমার শাশুড়ি মা যেহেতু আজকে রান্নার কাজে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, মানে ডাল ভাতটা উনিই রান্না করছে। আর আমি দেখো এখানে তোমাদের দাদাভাইয়ের কটা জামা না ও রোজ দিন পরতো, সেগুলো সেই যে ফেলা রয়েছে আমিও সেইভাবে কাচিনি। আর তার উপরে আমি বাপের বাড়িও চলে গেলাম কয়েকদিনের জন্য। তারপরে দেখো এসে আর দেখলাম শাশুড়ি মা আজকে সকালবেলা ভিজিয়ে দিয়েছে, তো আমি ভাবলাম একটু কেচে ধুয়ে পরিষ্কার করে একেবারে স্নানটা সেরে নিই, তাহলে ভালো হবে। আর শাশুড়ি মা ওই রান্না করে উঠে কখন কাচবে, শুকবে তো নয়, এমনিতেও রোদ নেই, তবুও আমি একটু তাড়াতাড়ি মানে সকাল সকাল কাচাকুচিটা করে দিই। তো দেখো পুকুরের জল না পরপর কমতে শুরু করেছে, যেহেতু শীতের দিনে এমনটা হয়, মানে শীতের দিন শেষ হয়ে যাচ্ছে, গরমের দিন শুরু, জল কিন্তু আস্তে আস্তে একেবারে নামতে নামতে পুকুরের তলায় চলে যাবে। তো দেখো এদিকটায় চলে আসলাম, একটুও মানে আকাশে যে এক বিন্দু রৌদ্রের ছিটে দেখা যাবে তা কিন্তু দেখা যাচ্ছে না, পুরো দিনটাই না মেঘলা। গতকাল রাতেও মোটামুটি বৃষ্টি হয়েছে দু চার ফোঁটা, তার উপরে আরও বেশি করে মেঘলা মেঘলা ওয়েদারটা হয়ে গিয়েছে চারিদিকে। চলো এবারে স্নানটা কমপ্লিট করে নিই।
সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর সকাল থেকে তো দেখতেই পেলে অনেক কর্মব্যস্ততার মধ্যে দিয়ে মানে দিনটা শুরু করেছি, তো ওই কারণে তোমাদের সামনে এসে কথা বলা হয়নি। তো তোমাদের সকলকে আবার একবার জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো যেহেতু দুদিন পড়েছে সরস্বতী পুজো, তো <laughs> মানে আজকে যেহেতু কী বার, আজকে সানডে যেহেতু মানে রবিবার, আজকেও হবে আর গতকালকেও মানে হচ্ছে সোমবারও হবে, দুদিনই পুজো। তো দুদিনের জন্য কিন্তু শুভেচ্ছা বার্তা সকলকে জানিয়ে দিলাম। আর দেখো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, কাচাকুচি ছিল, কাচাকুচি তো তোমরা দেখতে পেলে অনেকটা করেছি। আর হচ্ছে মোটামুটি কি বলবো সকাল থেকে একদম পুরো দুপুর এখন 1টা বাজে, প্রচুর কর্মব্যস্ততার মধ্যে দিয়ে গেল। আর রান্নাটা শাশুড়ি মা করেছে, তো রান্না কিছুই নয়, যেহেতু পঞ্চমী লেগে গিয়েছে 12টাতে, মানে 11টা 59, মানে 12টাতে লেগে গিয়েছে, তো ওই কারণে একদম ডাল সেদ্ধ ভাত হয়েছে আর কি, মানে ডাল আর ভাত হয়েছে, আর কিছুই নয়, আলু সেদ্ধ দিয়েছে মনে হচ্ছে। তো পঞ্চমী লেগে গিয়েছে, এখন থেকে খাবো না যেহেতু, পুজো হয়তো দিতে পারবো না, বাড়িতেই পুজোটা দিচ্ছি আর কি, মানে বাড়িতে ঠাকুরকে পুজো দিচ্ছি, অঞ্জলি দিতে যেতে পারবো না। কারণ কি বলতো, ছোটোবেলার দিনগুলো ভীষণভাবে মনে করিয়ে দেয় যে স্কুল কলেজ মানে টিউশন সবেতেই কিন্তু পুজো আশ্রয় সবটাই ছিল, সব কিছুই করেছি। কিন্তু দেখো এখন এমন একটা পরিস্থিতি যে কোথায় যে কখন পুজো হয়ে যাচ্ছে জানি না, শ্বশুরবাড়ির এখানে তো সেইভাবে জানিও না, তো ওই কারণে অঞ্জলিটা দিতে পারলাম না। তো বিকেলবেলার দিকে একটুখানি বেরোবো ভেবেছি, তো যদি বেরোই অবশ্যই তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে নিয়ে আসবো। আমিও তো যেহেতু এখনও ঠাকুর দর্শন করিনি, তো অবশ্যই আমি যদি ঠাকুর দর্শন করি আমার পরিবারের সকলেও ঠাকুর দর্শন করবে, কেন করবে না বলো? তো তোমাদের সকলকেই দেখাবো যদি বেরোই, বেরোনো হবে কিনা কনফার্ম নই, মানে পাশের বাড়ি একটা যা রয়েছে, যদি যাই তো দুজনই যাবো। তোমাদের দাদাভাই যেহেতু নেই, থাকলে তো অনেক দূর ঘোরা যেত, বাইকে করে সব জায়গাটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো চলো অনেক বকবক করলাম, স্নান টান সেরে নিয়েছি, এবার যাবো সোজা ঠাকুর ঘরে, ঠাকুর পুজোটা দিয়ে নেবো। আর তারপরেই তোমাদের সাথে এসে আবার কথা হচ্ছে। আর কথা আর কি, মোটামুটি এখন ঠাকুর পুজো দিয়ে বেরোতে বেরোতে আমার অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু 1টা বাজে এখন। চলো কত দেরি লাগে অবশ্যই তোমাদের সামনে এসে কথা বলছি। আর ঠাকুর পুজোটা দেখি যদি শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করবো, নয়তো কি বলো তো মানে এখন মেঘলা মেঘলা ওয়েদার, তারপরে বেলা হয়ে গিয়েছে অনেকটা বেশি, ঠাকুর পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঘরের মধ্যে পুজো দিয়ে চলে আসলাম মন্দিরে। মন্দিরটা ধুয়ে নিয়েছিলাম চারিদিকে। মন্দিরে না বড় করে চাতাল না করলে, মানে পাকা দিয়ে চাতাল না করলে না এই যে জলটা চারিদিকে পড়ে গিয়ে না খুব কাদা কাদা হয়ে যায়। আর এমনিতেও শুকনো শুকনো করে মোছাও যায় না। এমনিতে আমি মনে মনে করে রেখেছি কবে একদিন সময় পাই মন্দিরটা তলার দিকে না ওই যে দেখো শ্যাওলা শ্যাওলা ধরে গিয়েছে না, ওগুলো আমি ঘষে ঘষে তুলবো। কবে যে সময় পাবো জানি না, তো একদিন সময় করে অবশ্যই এই কাজটা আমি কমপ্লিট করে নেবো। এই যে বর্ষার সিজন চলে গিয়েছে, শীতের সিজন চলে এসছে, এর মানে শীতের সিজন শুরুতেই মানে শীত পড়ার সাথে সাথেই কিন্তু এই কাজটা করে নিতে হতো, তাহলে একদম ভালো থাকতো জিনিসটা। সে যাই হোক, আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তো একদিন সময় করে ঠিক এই কাজটা করে নেব। তো চলো ঠাকুর পুজোটা দিয়ে নিলাম, মন্দিরে জলও দিয়ে দিলাম, একদম গৌরনিতাই বলে প্রণাম সেরে নিলাম। আর তারপরে দেখো এই যে ঘরে পুজো দিয়ে নিয়েছিলাম। যে ঘরে না আমাদের সরস্বতী ঠাকুরটা নেই, তো সরস্বতী ঠাকুর না থাকলেও আমি সরস্বতী ঠাকুরের উদ্দেশ্যে ফুল সমর্পণ করেই কিন্তু পুজো পাঠটা সম্পন্ন করেছিলাম। তারপরে দেখো বিকেলবেলা এই যে 3:30 3:45-এর সময় সাজুগুজু করে একেবারে রেডি হয়ে গিয়েছি। এত ব্যস্ততা, মানে এত তাড়া দিচ্ছে যে একটুখানি রিলস বানাবো সেটুকুনিও সময় দেয়নি আমাকে। এই যে দেখো পাশেই একটা পুজো, এটা কিন্তু গতকালকে হবে, মানে সোমবারে হবে এই পুজোটা। আর এখন যে স্কুলের যে পুজোগুলো হয়েছে সেগুলো দেখতে যাচ্ছি। আমি যাচ্ছি, আমার শাশুড়ি মা যাচ্ছে, এই যে পাশের বাড়ির যা রয়েছে, একটা পুচকু রয়েছে পাশের বাড়ির। তো আমরা দেখো সবাই মিলে চলে যাচ্ছি, ওখানে প্রসাদ খাবো, ঠাকুর দেখবো। এই যে দেখো স্কুলটা, আমাদের সুন্দরবন এলাকার প্রত্যেকটা স্কুল কিন্তু নদী তীরবর্তী, একেবারে নদীর গা ঘেঁষে, কোনো বাজার এলাকার মধ্যে নেই, কোনো ভিড়ের মধ্যে নেই। প্রত্যেকটা স্কুল, এখানে যে কটা স্কুল রয়েছে, আমার বাপের বাড়ির ওই দিকটায়ও যে কটা স্কুল রয়েছে প্রত্যেকটা স্কুল কিন্তু একেবারে নদী ঘেঁষা, একদম নদীর পাশেই। এই স্কুলটাও নদীর ধারে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো স্কুলের উপরে উঠে আসলাম, আর স্কুলের উপরে মানে একটা বড় রুমে হচ্ছে পুজোটা হচ্ছে। এই যে দেখো দূরে একদম নদী, আমি পরে তোমাদের সাথে দেখাচ্ছি সেটা। তো চলো এখানে ঠাকুর দর্শনটা করে নিই। হ্যাঁ, আমি ঠাকুর দেখছি আর তোমরা দেখবে না তা কী হয় বলো। এই যে দেখো, আর স্কুলের সরস্বতী ঠাকুর মানে কি বলবো, দেখলেই মনে হয় একেবারে স্বয়ং মানে বিদ্যার দেবী একদম কি সুন্দরভাবে বসে আছে। মনের শান্তি এত লাগে না, মনে শান্তি প্রশান্তি সেই শৈশবের দিন সবটাই কিন্তু মনে পড়ে যায় এই দিনটা আসলে। বিশেষ করে স্কুলে যেহেতু এই পুজোটা হয়, তো ওই কারণে শৈশবের স্মৃতিগুলো না খুব বেশি করে মাথাচাড়া দিয়ে ওঠে। তো চলো আমি এখানে না একটুখানি প্রণাম সেরে নিলাম, ঠাকুর প্রণাম করে নিলাম। আর তারপরে দেখো ভাবলাম একটুখানি ছবি তুলবো, তো এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম, আমার জানা ফোনটা ধরেছিল। তো দেখো চুল টুল সামনে দিয়ে একেবারে ছবি তোলার একটা পোজ নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো চলো এবার তোমাদেরকে দেখাই, এই যে দূরে দেখতে পাচ্ছ নদী, এটা কিন্তু বিদ্যাধরী নদী। বিদ্যাধরী নদী মানে শেষ করে আমার শ্বশুরবাড়ির এলাকার মধ্যে ছোট্ট একটি নদী বয়ে গিয়েছে, সেটা হচ্ছে সারসা নদী। সেই নদী তীরবর্তী এলাকাতেই কিন্তু এই স্কুলটা রয়েছে। তারপরে দেখো আমাদের বাড়ির পেছনেই রয়েছে একটা প্রাইমারি স্কুল। সেই প্রাইমারি স্কুলে দেখো এই যে চলে এসেছি, এদেরকেই আমি শাড়ি পরিয়ে দিয়েছিলাম, ওরা সারা দিনটা আজকের ওখানে।
দেখো বন্ধুরা, একটা স্কুল থেকে আর একটা স্কুলে চলে আসলাম, আর এই স্কুলে লোক রয়েছে তাই আমি একটু বাইরের দিকে বেরিয়ে এসে কথা বলছি। তো এই স্কুলে চলে আসলাম, এই স্কুলেও পুজো হচ্ছে, মানে সবেমাত্র কমপ্লিট হলো পুজোটা। তো চলো, এখনও প্রসাদ নেইনি, এক জায়গার প্রসাদ এখনও শেষ করতে পারিনি, এই যে রয়েছে। আর এক জায়গায় এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম ঠাকুরটা। তো এবার প্রসাদটা নেবো, নিয়ে বাড়ি চলে যাবো, আর বেশি ঘুরবো না, মোটামুটি সন্ধে সন্ধে হয়েও এসেছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার গ্রামের পুজো কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু বলো।
তো দেখো পুজো শেষে প্রসাদ বিতরণী শুরু হয়ে গিয়েছিলো, গ্রামের সকলে চলে এসেছিলো, তাই ভিডিওটা আর কন্টিনিউ করিনি। সকলে ভালো থেকো, ভিডিও এখানেই শেষ করছি, বাই।